মা।
খেতে পাই না তাই খাচ্ছি আজকে। অনেক পাত্র পাত্রী চাই, পাত্র পাত্রী চাই।
Hello guys and welcome back to my channel Priyozone. তো আগের ব্লগ দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি কালকে ব্যাঙ্গালোর থেকে ফিরেছি। তো এখন বাজে সকাল 11টা। আমি শ্বশুরবাড়ি থেকে চলে যাচ্ছি আমার মায়ের কাছে, মায়ের সাথে দেখা করতে। প্রায় 3-3.5 মাস পর মাকে দেখতে পারবো। আর আজকে একটা বিকেলবেলায় বিয়েবাড়ি আছে, আমার কলেজ ফ্রেন্ডের বিয়ে। তো সেখানে আমার সমস্ত কলেজ ফ্রেন্ডরা আসবে, আমার বেস্ট ফ্রেন্ড আসবে। তো যাওয়ার পথে আমি নিয়ে নিয়েছিলাম ফুল, কারণ চুলে দেওয়ার জন্য। তো এটা হচ্ছে টোটো করে আমি যাচ্ছি আমাদের চাকদা বাজার দিয়ে। আর এটা হচ্ছে আমার বাড়ির রাস্তা, যেখানে আমি লাস্ট 12 বছর সেখানে আছি, ছিলাম এবং সেখান দিয়ে সবসময় চলাফেরা করতাম। তারপর টোটো থেকে গলির মুখে নেমে দেখি মা গেটের সামনেই দাঁড়িয়েছিল, আমার জন্য ওয়েট করছিল। আর আমি অনেকগুলো ব্যাগ ছিল আমার কাছে, আমি এগোতে পারছিলাম না বলে মা কাছে এসে কতগুলো ব্যাগ নিল। আর এখন যাচ্ছি হচ্ছে আমার বাড়ির দিকে। আর এইটা হচ্ছে আমার বাড়ি। কতদিন পর নিজের বাড়িটাকে দেখলাম।
এটা বাবাকে তুলে দিতে বলো। হ্যাঁ, রাখলাম। হ্যাঁ,
এখান দিয়ে ঢুকতে পারতে, এখান দিয়ে ঢোকো। মা, মা, কতদিন পর মাকে দেখছি গো। মা।
খুশি হয়েছো?
আর যাইনি বলে তুমি রাগ করেছো?
আর এটা হচ্ছে আমার মায়ের ঘর, মানে নিজের ঘর থাকলেও আমার এই ঘরটা ভীষণ পছন্দ। আর আমি সারাদিন এই ঘরেই থাকতাম, তারপরে যখন রাত হতো তখন নিজের ঘরে গিয়ে ঘুমাতাম। তো আজকে সন্ধ্যাবেলা আমার বিয়েবাড়ি রয়েছে, আবার ব্লগটা কিন্তু সন্ধ্যা থেকে স্টার্ট হবে। তো এখন বাজে সন্ধ্যে 7টা, আর আমি রেডি হয়ে নিয়েছি। একটা মেকআপ আর্টিস্ট এসেছিলো, তো আমাকে রেডি করে দিয়েছে। আর টোটো বুক করা ছিল, তো এখান থেকে মোটামুটি আধ ঘন্টা সময় লাগবে আর যেখানে বিয়ে। আর আজকে আমার একটা বন্ধুর বিয়ে, আর বন্ধুটা হচ্ছে আমার বিএড কলেজের ফ্রেন্ড। তো অনেক দিন পর সমস্ত বন্ধুদের সাথে দেখা হবে, আমার বেস্ট ফ্রেন্ড আসবে। প্রায় লাস্ট আমার বিয়েতে সবার সাথে আমার দেখা হয়েছিল, তো এক বছর পর আমি সবাইকে দেখতে পারবো, তো এই জন্য প্রচণ্ড এক্সাইটেড। তো আমি এখন চলে এসেছি বিয়েবাড়িতে, আর এটা হচ্ছে বিয়েবাড়ির গেট। আমি ভেতর দিয়ে ঢুকছি, যদিও কাউকে প্রথমে দেখতে পাচ্ছিলাম না, তো সেই জন্য নিজের কিছু ভিডিও আর ডেকোরেশনেরই কিছু ভিডিও আমি করেছিলাম।
কি আসছে? কেমন আছিস বল? ভালো। সেই তোমার আমার মনে সেটা বলো।
মনে আছে
হ্যাঁ, তুমি বহুত খাবে আমার কাছে, তুমি বহুত খাবে, ঠিক আছে?
না না, আমি জানি, আমি আমি জানি কোনো খাওয়ার কিছু নেই, আমি জানি তো।
উই বাবাই,
আর প্রথমেই দেখা হয়ে গেল আমার খুব ভালো বান্ধবী তনিমার সাথে। ও কিন্তু আমার বিএড কলেজের ফ্রেন্ড, আর এটা হচ্ছে ওর হাজব্যান্ড এবং ওর মেয়ে।
তোর ভেজ খাস না।
আমি চিকেন খাবো। এটা চিকেন।
এটা কি? এটা খাবার, এটাও খাবার, এটাও খাবার।
এই ফুচকা আছে রে, কতদিন পর, আমি 4 মাস পর এই ফুচকা খাবো। 10,000 টাকা খরচা করে এসেছি, আমার বরকে ছেড়ে আমি 10,000 টাকা খরচা করে এসেছি। খা, এই খা, খা, খা।
তোর ব্লগ আছে বাবা, ইন্টারন্যাশনাল ব্লগ।
ইন্টারন্যাশনাল ব্লগ। ও
আর এটাই হচ্ছে আমার বন্ধু এবং বন্ধুর বউ, ওদের আজকে রিসেপশন ছিল, তো ওদের ফটোগ্রাফি হচ্ছিল। আর এটাও বলে দিই যে ফটোগ্রাফি দাদার যে টিমটা ছিল, এটাই কিন্তু আমার বিয়েতে এই টিমটাই ফটোগ্রাফির জন্য ছিল।
খাইছি খাইছি, পকোড়া খাইছি। এটা কে রে? বাবা, এটা দেখি একটু ভালো করে। বাবা, আমাকে দেখিস না, আমার 5 মিনিটের চার্জ, আমার 5 মিনিটের চার্জ।
আর এটাই হচ্ছে কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড মৌমিতা। ওর সাথে আমার প্রায় 1 বছর পর দেখা। আমার বিয়েতে লাস্ট দেখা হয়েছিল, তারপরে আর দেখা হয়নি ওর সাথে। আর এখানে যে ব্রাইড, তাকে কিন্তু আমার এই বান্ধবী সাজিয়েছে, কারণ ও কিন্তু একজন প্রফেশনালি মেকআপ আর্টিস্ট। তো তোমরা জানিও কেমন লাগছে সাজটা।
খেতে পাই না তাই খাচ্ছি আজকে। অনেকদিন খাই না, অনেকদিন খাই না, অনেকদিন খাই না এই খাবার, অনেকদিন খাই না।
ভালো করে খা, ভালো করে খা, মুখে দে, মুখে দে।
না,
কি মজা। হাবু খা একটু।
এখানেও তোকে হাবু বলতে হচ্ছে আমাকে।
না, যেটা তোর নাম সেটাই তো বলবে না মানুষে। দেখ, তোর সাথে রসগোল্লার খুব মিল, সেটা বোঝা গেল।
ওই বউয়ের মুখ দেখা যাচ্ছে না। ওই তো বউ।
দেখ দেখ, ওরা তুলছে, তোরা এটা তুলতে পারলি না বল।
তারপর রাত হয়ে যাচ্ছিলো, তো আমরা সবাই মিলে খেতে বসে গেছি। আর খেতে বসেও কিন্তু সেই আগের মতনই ফিল হচ্ছিলো, যেটা আগে যখন আমাদের কোনো ফ্রেন্ডের বিয়ে হয়েছে আমরা যেভাবে মজা করেছি, আড্ডা ইয়ার্কি মেরেছি খেতে বসে, একদম সেম টু সেম এনজয়মেন্ট কিন্তু এই দিনকেও হয়েছে।
না।
সিঁদুরদানি যে ও ধরবে সেটা কিন্তু ধরেছে।
কে?
হ্যাঁ,
সিঁদুরদানি যে আমার সিঁদুর লজ্জা ধরবে ওটাও ধরেছে।
ওর তখন শুভদৃষ্টি হচ্ছে আর আমার মেয়ে পায়খানা করছে ওপরে। তুই পারিস না?
আমি তো
শরীর খারাপ ছিল না, শরীর খারাপ থাকে তো কি
তাহলে কি তুই কি বলতে চাস তোর মেয়ে পায়খানা করবে না?
ছোট 6 মাস।
তুই কি বলতে চাস তোর মেয়ে পায়খানা করবে না? মানে তোর মেয়ে কি তিথি থেকে পায়খানা করে?
একদমই থাকে না।
খালি প্লেট, আমাদের প্লেট, আমাদের প্লেট, আমাদের প্লেট, খালি প্লেট।
খালি হ্যাঁ, that's can be discuss.
হ্যাঁ,
খাবো না, আমাকে দেয়নি।
আমারটা অত্যন্ত বাজে। আহা, নিট অ্যান্ড ক্লিন।
ঠিক আছে,
একজন ব্যাংক অ্যাকাউন্ট দেখাতে ব্যস্ত।
না, খুব বাজে অবস্থা, খুব বাজে অবস্থা, দেখানোর মতো
bank, please please show your bank account. Show. 6 lakh টাকার কাজ করেছে রিসেন্টলি, সেটা আমাদের দেখাচ্ছে 6,000 টাকা। মানে আমরা বোকা বানাচ্ছি আর আমরা বোকা হচ্ছি।
পেছনে লাগার চরম একদম, এতদিন পরে পেয়েছে।
অনেকদিন পর, অনেকদিন পর। এর জন্য একটা পাত্র পাত্রী চাই, পাত্র পাত্রী চাই, সুশ্রী, সুন্দর, একদম এডুকেটেড, তাই তো? কি কেমন না, ঘরোয়া মাছ মাংস খাওয়া
হ্যালো, সুন্দর।
একদম
না, মাংস খাওয়া,
না না, আমার এরকম কোনো রেস্ট্রিকশন নেই।
মাছ মাংস না, না মাছ মাংস খাওয়ার গল্প নেই, কিন্তু শিক্ষিত হতে হবে, বুদ্ধিমত্তা সম্পন্ন হতে হবে, আর চাকরি করতে হবে অবশ্যই।
হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে আমার বন্ধুরাই ক্রাইটেরিয়া গুলো বলে দিল, আমাকে আর বলতে হবে না।
এবার আমাদের বাড়ি ফেরার পালা, আর যে যার মতো গাড়িতে উঠে পড়ছে। তো অনেক দিন পর দেখা হলো, আবার জানি না কবে আবার দেখা হবে। আমি কদিন পর আবার ফিরে যাব ব্যাঙ্গালোরে। তো আজকে বেশ বেশ না খুব খুব মজা করলাম। তো আজকের ব্লগটা হচ্ছে এইটুকুই। আর ব্লগটা ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে হবে। আর তোমাদের প্রত্যেকটা কমেন্ট অ্যান্ড লাইক কিন্তু আমাকে অনেক ইন্সপায়ার করে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ বাই।